আমরা জানার চেষ্টা করব বাংলাদেশি মুদ্রার বিভিন্ন দেশে টাকার সঠিক রেট কত। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। বিস্তারিত শুরু করার আগে প্রবাসী ভাইদের কাছে একটি আবদার থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর অলরেডি যদি একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 45 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 40 পয়সা, মার্কিন $1 122 টাকা 54 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 129 টাকা 98 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 129 টাকা 98 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 154 টাকা 28 পয়সা, সিঙ্গাপুরের $1 91 টাকা 35 পয়সা, অস্ট্রেলিয়ান $1 79 টাকা 37 পয়সা, নিউজিল্যান্ডের $1 69 টাকা 76 পয়সা, কানাডিয়ান $1 89 টাকা 69 পয়সা, UAE 1 দেড়হাম 33 টাকা 37 পয়সা, ওমানি 1 রিয়াল 316 টাকা 50 পয়সা, বাহরাইন 1 দিনার 325 টাকা 1 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 64 পয়সা, কুয়েতি 1 দিনার 395 টাকা 52 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 134 টাকা 23 পয়সা, দক্ষিণ কোরিয়ার 1 রান 6 টাকা 63 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 39 পয়সা। প্রবাসী ভাইরা যারা দেশে ও দেশের বাহির থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, এই ছিল আজকের দিনের টাকার রেট। টাকার রেটের প্রতিদিনের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ টাকার রেটের সকল আপডেট খবর চেষ্টা করি সবার আগে আমরা প্রকাশ করার জন্য। নির্ভুল ও সঠিক টাকা রেটের আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।